তৃতীয় দফায় লোকসভা নির্বাচনের দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের মহাদেবনগর অঞ্চলের ২০১ নম্বর বুথে ভুয়ো ভোটারদের ভোটদানে বাধা দেওয়ায় যুব কংগ্রেসের ব্লক সভাপতি মাহফুজ আলমকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য নাজির হোসেন ও তার দলবলের বিরুদ্ধে। আহত হয়েছেন জাতীয় কংগ্রেসের মহাদেবনগর অঞ্চল সভাপতি জামিরুল হক মহাশয়।
আজকে আমি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে মহাদেবনগর অঞ্চলের 201 নম্বর বুথে এজেন্ট গেছিলাম। সুস্থ মেজাজে ভোট ঠিকঠাকভাবে চলছিল। বৈকাল 3টার পর থেকে টিএমসির গুন্ডা বাহিনীরা ফলস ভোট করতে আসে মহিলাদের নিয়ে। আমি তাদেরকে বলি যে আপনারা যে কোনো একটা ডকুমেন্টস দেখান, যেটা সরকারি নিয়ম এবং নির্বাচন কমিশনের নিয়ম, আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, ব্যাংকের বই হতে পারে, যে কোনো একটা ছবি হতে পারে। তো তিনারা বলছে যে না, আমরা কিছু দেখাবো না। আমি বললাম যে আমি একটাও ভোট দিতে দেবো না যতক্ষণ না কিছু দেখাবে। তারপর থেকে সেখান থেকে শুরু হয়েছে থ্রেট, আমাকে মারার হুমকি। পুলিশ প্রশাসনকে জানার পরেও আমরা সুবিচার পেলাম না। এটাই আমাদের খুব দুর্ভাগ্য ফারাক্কা থানার কাছে।
বুথ নম্বর?
বুথ নম্বর 201।
কারা কারা আপনার উপর আক্রমণ করেছে?
আমার উপরে অ্যাটাক করেছে স্বয়ং সেখানকার মেম্বার নাজির হোসেন, তার ভাই তারিকুল, সেখানকার বুথ সভাপতি মোজাহারুল এবং বাহারুল, আরও অনেক ছিল।
আজকে কি হয়েছিল?
আমি <clears throat> আমার ভাইপো মাহফুজ আলম, ফারাক্কা ব্লক যুব কংগ্রেস সভাপতি, 201 নম্বর বুথের এজেন্ট ছিল। এজেন্ট থাকার পর যখন ওই আইডেন্টি প্রুফ দেখতে চায় ভোটারদের কাছ থেকে, তারপর থেকে তৃণমূলের <clears throat> মুজাহিদ এবং তার দলবল তাকে গালিগালাজ শুরু করে, মানে থ্রেট দিতে শুরু করে। শেষে আমাকে জানালে, আমাকে অঞ্চল সভাপতি হিসেবে আমি ভোট শেষে আমি যখন গেলাম তাকে আনতে, সেই সময় প্রায় 6:30টার দিকে যখন এই মানে সার্টিফিকেট নিয়ে বেরোচ্ছে, সে সময় নাজির, তারিকুল এবং মোজাহিরের নেতৃত্বে প্রায় 20-25 জন আমার যুব সভাপতিকে সার্টিফিকেট কাটতে যায় তার এবং মারধর পূজা করে। সে সময় আমি বাধা দিতে গেলে আমাকে প্রচণ্ডভাবে মারধর করে এবং আমার রক্তাক্ত করে দেয় এবং পুরো শরীরে মুখমণ্ডলে ঘুষি মেরে এবং লাঠি মারধর করে আমাকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ জামিরুল হক, মহাদেবনগর অঞ্চল কংগ্রেস সভাপতি।
যারা মারধর করেছে তারা কারা?
তারা তৃণমূলের মেম্বার, মেম্বারের ভাই, বুথ সভাপতি, তৃণমূলের গুন্ডা বাহিনী সব।
এখন আপনি কি চাইছেন?
আমি এটা প্রশাসনের কাছে সুবিচার চাইছি।